তার সিচুয়েশনটা এরকম, তার হাজব্যান্ড তাকে না জানিয়ে বাংলাদেশে চলে যায়, গিয়ে সেখানে তাকে ডিভোর্স করে, তারপর আপনার এম্বাসি থেকে সেই কাগজ নিয়ে কমিউনিতে সেই ডিভোর্স স্ট্যাটাসটা তারা এস্টাবলিশ করে।
হয় বাপের বাড়ি আর নয় স্বামীর বাড়ি, নিজের বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি।
যদি হাজবেন্ডের প্রতি সম্মান থাকে তা দেনুনচায় পরে যাই, আমরা আগে দেনুনচায় পরে যাবো, কারণ দেনুনচা শব্দটা আমার একটু ভয় লাগে। তারা আপনার থাকার জায়গা করে দিবে, খাওয়ার জায়গা নিশ্চয়তা হবে, ইমিডিয়েটলি তার পক্ষে সরকার দাঁড়িয়ে যাবে।
ভাই, আমরা তো আসলে ইতালিতে যারা নতুন আসে এদের নিয়ে আমরা আসলে অনেকগুলো ভিডিও করেছি, যারা তাদেরকে নিজেকে কিভাবে তৈরি করতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। তো আমাদের অনেক মা বোনেরাও কিন্তু ইতালিতে আছে। বিশেষ করে আমি কিছুটা দুঃখের সাথে বলবো, গতকালকে একটা ফোন রিসিভ করেছিলাম বাড়ি শহর থেকে আমার এক বোন। তিনি আমাদের বিভিন্ন ভিডিও দেখে আর কি আমাদের কাছে পরামর্শের জন্য ফোন দিয়েছিল। করার পর এখন হুট করে উনি জানতে পারে আসলে ওনার ডিভোর্স হয়ে গেছে। উনি যে বাসা থাকে, দুইটা মিনরনের বাচ্চা ওনার আছে, সপ্তাহে 2 দিন কাজ করে, খুব ভালো বাসা জানা না, এই জন্য ওরকম কাজের ইয়ে না। কিন্তু এই যে জানুয়ারি মাসে তার বাসাটা ছেড়ে দিতে হবে, কারণ হাজব্যান্ড যেহেতু আর সম্পর্কে নাই, তো উনি বাসাটা রাখছেন না। আবার এই আপু তার চিত্তাদিনেসা দোমান্দা করেছিল তার হাজব্যান্ডের থ্রুতে, অর্থাৎ উনি আসলে সব কিছু মিলে একটা ডিপেন্ডেন্ট একটা পার্সন হিসাবে উনি গ্রো আপ হয়েছেন। ইতালিতে অনেক বছর ধরেই আছেন, কিন্তু আসলে নিজেকে ওইভাবে করে তৈরি করতে পারেনি। তো হঠাৎ করে তার মাথার উপর আসলে আকাশ ভেঙে পড়া। তো আমাকে আসলে ফোন দিয়ে খুব কষ্টের কথাগুলো শেয়ার করছে যে ভাই আমাকে আসলে আপনারা কি পরামর্শ দেন, যদি আপুটা অনেক দূরে থাকে। তো ওই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই মা বোনদেরকে নিয়ে যদি আপনি কোনো কিছু বলেন যে কিভাবে তারা আসলে নিজেদেরকে এই বিষয়গুলোতে।
যদিও বিষয়টা অনেক সফিস্টিকেটেড, একটু একটা বেশ ফ্রাজাইল একটা ইস্যু, এটা এই রিসেন্ট টাইমে তো খুব বেশি ঘটছে, খুব বেশি ঘটছে।
জি
এটা সত্য, প্রথমে এটা বলে নিব যে আমরা সবাই নির্যাতিত হই কম বেশি, পুরুষ এবং নারী।
জি
কিন্তু অ্যাকচুয়ালি প্রাকৃতিকভাবে নারীরা কিন্তু দুর্বল, গলা যত বড়ই হোক না কেন তাদের এইভাবে অভ্যস্ত হয়ে তারা হয়ে ওঠে, তাদের মধ্যে ডিপেন্ডেন্সিটা চলে আসে।
জি নিজের বাড়িতে। জি।
এবং যদি সত্যিকার অর্থেই কোনো ভালো একটা বোন এরকম ব্যাপারে এরকম ঘটনার শিকার হন, তখন সত্যি কষ্টের, সে দিশেহারা হয়ে যায়। তো এই বিষয়ে আমরা যে গাইডলাইনটা দিব, আসলে আমরা একদম সবচেয়ে প্রথম যে কাজটা করব, আমি যখন ইনসিকিউর ফিল করব মেয়ে হিসেবে, প্রত্যেকটা কমুনের একটা রেপার্তো থাকে, সেরভিসি সোচালে, ওকে। তো আপনারা যারা হঠাৎ করেই মনে করেন যে আমি তো চোখে অন্ধকার দেখছি, ওকে, আপনি যেটা করবেন, দুইটা কাজ করবেন। এক, মানে ভয় লাগে এসএস থেকে ডিসরেসপেক্টফুল মনে হয়, আপনি আগে যাবেন সেরভিসে সোশ্যালে, সেখানে গিয়ে পুরো বিষয়টাকে খুলে বলার চেষ্টা করা।
ওকে, সিচুয়েশন যখন আপনি পুরো এক্সপ্লেন করতে পারবেন, মিনোরি সহ, বাচ্চা সহ, আপনি ডেফিনেটলি একটা আস্থার জায়গা খুঁজে পাবেন। অনেকেই বলে তো বাচ্চা নিয়ে যেতে পারে না, বাচ্চা টাচ্চা কিচ্ছু নেবে না, এটা আমি শিওর। কারণ বাচ্চা নেওয়ার অধিকার কারো নাই পৃথিবীতে মায়ের কাছ থেকে, এটা আপনারা শিওর থাকবেন। ওকে, যদি যোগ্য হয়ে থাকে মা, যে মা পাগল হয় ভিন্ন কথা। ওকে, তো এই যে প্রথম কাজটা করবেন, সেরভিসি সোশ্যালে যাবেন, একদম প্রথম কাজটা। তাদের উপর ভর করে গাইডলাইন নিয়ে দেনুনচা করা থেকে শুরু করে what ever আপনাকে করতে হয় করবেন। তাহলে আপনার প্রথম যে কাজটা হবে, আপনার থাকার জায়গার নিশ্চয়তা হবে, তারা আপনার থাকার জায়গা করে দিবে, খাওয়ার জায়গার নিশ্চয়তা হবে। আপনার কি চাই আপাতত
টিকে থাকার জন্য তো শুরু করবো।
টিকে থাকার জন্য?
যে
এটা প্রথম করা দরকার। এরপরে যদি সত্যিকার অর্থেই হাজবেন্ডের কাছ থেকে সে ভায়োলেন্ট হয়ে থাকে, বিশ্রী কাহিনী গল্প থাকে, সে যেন অবশ্যই দেনুঞ্চা করে ফেলে এবং দেনুঞ্চার পরেই ইমিডিয়েটলি তার পক্ষে সরকার দাঁড়িয়ে যাবে। তবে এই ধরনের মানুষকে আমরা একটু স্ট্রং হতে বলবো, তারা যেন ওই টিপিক্যাল স্টেরিওটাইপ বাঙালি বউ না হয়, তারা যেন মানুষ ভাবে নিজেদেরকে, সে যেন মনে করে আমি যেহেতু বিপদে পড়ে গেছি আমাকে দাঁড়াতে হবে এখান থেকে।
রাইট, এটাই বলতে চাচ্ছিলাম, যদি আপনি আরও কিছু অ্যাড করেন যে এটা তো গেল সাহায্য পাওয়ার বিষয়টা, ওরা আসলে নিজেদেরকে কিভাবে এই যে এই বিপদে পড়ে গেলে নিজেকে একা না ভাবা, নিজের যে যোগ্য করে তোলা, এই ব্যাপারে কোনো পরামর্শ দিবেন কিনা? যে
এখানে যেটা হয়, যেমন আমরা জানি এটা আমাদের মিলানে যদি হয়, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকল বিষয়ে সাপোর্ট দিতে পারবো। লাইক বিভিন্ন ধরনের কোর্স করাবো ফ্রি। আপনি কোনো কাজ করতে পারেননি, কাজ করতে পারেন না, অভিজ্ঞতা নাই, আপনাকে বিভিন্ন কোর্স করাবো ফ্রি, ল্যাঙ্গুয়েজ কোর্স থেকে শুরু করে। তার মানে কি, থাকছেন সোশ্যালে, খাচ্ছেন সোশ্যালে, কোর্স করছেন স্কুলে, এক সময় পরে নিজেই কিছু করা শুরু করতে পারবেন। পুরো ব্যাপারটাতেই আপনি প্রথম যেটা করতে হবে, মনোবলটা হারাবেন না। অবশ্যই যারা আল্লাহ বিশ্বাসী তাদের জন্য প্রথমে আল্লাহ তুমি সব দেখছো, এই অসহায়ত্ব তুমি দেখছো। এরপরে আপনি আমরা যেভাবে বললাম সার্ভিস সোশ্যালে যাবেন, তাদের উপর ভর করে দেনুঞ্চা করা, তো তারা আপনাকে অ্যাডভোকেট ধরিয়ে দেবে, সমস্যা নেই। তাদের উপর ভর করে কোর্স করা, ভাষা শেখা, পরিবেশে মিলে যাওয়ার চেষ্টা করা। তবে একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা বাঙালি কমিউনিটির আমরা মানুষগুলো না মানে খুব বেশি ইন্টারঅ্যাক্টিভ হই না, বিশেষ করে মহিলারা না ইন্টারাকশন একটু ঝামেলা মনে হয়। তারা যেন ওই সময়গুলোতে প্রচণ্ড ইন্টারাক্টিভ হয়ে যান, খুব হাসি মুখে কথা বলা, যারা আপনার যাদের দায়িত্বে আপনি থাকবেন বা যাদের আন্ডারে আপনি থাকবেন তাদের সাথে খুব চমৎকার সম্পর্ক তৈরি করার চেষ্টা করা, অসহায়ত্ব প্রকাশ করার চেষ্টা করা, এইভাবে আস্তে আস্তে সম্পর্ক তৈরি করতে শুরু করা।
ঠিক, আমার সবচেয়ে যেটা ভালো লাগলো ভাই, আপনি পরামর্শ দেওয়ার সময় যেটা বললেন যে প্রথমেই দিনুঞ্চার দিকে না যাওয়া, রেসপেক্টটা রাখা, এই লাইনটা আমাকে খুব টাচ করেছে। কারণ আসলে সত্যি এটা যারা ভুক্তভোগী তাদের জন্য আমাদের খারাপ লাগে। আবার অনেক সময় আছে যে প্রতিশোধ পরায়ণ হয়ে তারা অতিরিক্ত করে, সেখানে আমাদের অনেক ভাইরাও আবার সমস্যায় পড়ে যায়।
এক্স্যাক্টলি।
তো এই যে সম্মান রেখে তার অধিকার যতটুকু তার টিকে থাকার দরকার, সেই জায়গার সুন্দর একটা রাস্তা আপনি বলেছেন, এটার জন্য আপনাকে আসলে ধন্যবাদ মন থেকে, এবং অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য ভাইয়া।
আপনার জন্য ধন্যবাদ, আপনার দোয়া রইল মন থেকে।
Thank you.